এই ইচ্ছে করে ফোনটা, এই এই ইচ্ছে করে ফোন, যা যা যা।
এরে ইচ্ছা করে পাঠা যাই।
এ এ এ না ধরলে সারতো না,
হুম
ওই ফোলাকে না ধরলে ফোনটা পায় না। এই ইচ্ছে করে ধরে বলটা সাইডে দিলে চলি যায়।
হুম না থাক থাক,
এই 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 থালাই, এই এই ওভার অ্যাক্টিং এর কিছু দরকার নাই, ওভার অ্যাক্টিং করিও না,
জোরে জোরে
লাগে না গো। এইগুলো এই বেগুনি কে রয়েছে, বেগুনি কে রয়েছে এরে এই
না।
ওই ফোলাকে ইচ্ছে করে এটা হয় না,
এই পায়ে ধরতে হবে শক্ত করে, পা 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 না ধরলে রাখতে পারবি না তো।
দাগ দেন ক্রস না করা ভাই, এমন ভাবে পা ধরছে যেন দাগ ক্রস করে।
হ্যাঁ দাগ দাগে হাত লাগলি শেষ। জোরে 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 জোরে
ও আল্লাহ, আর ওনারে
ঠ্যাং মার। সমস্যা নাই, খেলার নিয়ম এরকম।
আরে
ধরতে পারলে পা ধরতে পারলে শক্ত করে ধর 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 ধর।
দোস্ত কি লাভ হইছে এরে?
তিন পয়েন্ট।
কারণ হুইয়া দিলে তো আটটা দিলি তো পায়, এখানে দৌড়লে ধরতে আটটা ছজন হেমি না দিতে, হাত না দিতে আরে পা দোলে লাভ হইছে, হাত ধরে রাখতে।
পয়েন্ট নিয়ে আয়।
এগুলো ধরবো না, এগুলো ধরবো না, এগুলো হিসাব করলে পয়েন্ট বাড়তি না, এগুলো ধরবো না।
সাইড পয়েন্ট কেন?
হ্যাঁ
পয়েন্ট নিয়ে আসিস, পয়েন্ট নিয়ে আসিস।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
সারে লেগেছে দেখো।
ধরা সিস্টেম কিন্তু এরকমই।
মানে আটজন না মেলতারে, এটা নিয়ম হলো হাত ধরে রাখতে হবে, হাত না মেলতারে, আটজন না মেলতারে ধরতে হবে হেমিল, তোরা হাত তো ভালো ইয়া করতে পারে। আর আসা গা দুগা বল নাই বল নাই ধ্বংসটা।
পয়েন্ট নিয়ে আসতে হবে, ধরে রাখতে পারবো না, ধরতে যাই তো পয়েন্টগুলো দিস.
হ্যাঁ ওই এমনি ফাইতে শুধু এক আর যাইতে ধরে ধরে ফাইতে তিনটা ফাইতে।
সমস্যা যে খেলা বোঝে না তো, না বুঝে খেলতে আইছে।
আপনার ওই হাত ধরলে এমনি হাত ধরতে বোঝেন, হাত না মেলতারে, কারণ হাত মেললে তো জায়গাটা বেশি পায় না। হে
লাল কার্ড।
হলুদ কাট দিবে।
ধর, শাবাশ, ডাইকছো ডাইকছো, হ্যাঁ হ্যাঁ
আরে দি দিচ্ছে রে
শাবাশ। কয় আরে জিনিস না রে,
উদার ভাই হলো ঘোর দিত দিত ফাইনাল হয়ে দিতে ঠকলো বল দিত দিত
আপনি চান দল ঠক দো না, যাক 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 থাক থাক যাক, দরকার নেই, ধরিস না, ধরা দরকার নেই, পয়েন্ট নিয়ে আসিস।
বেশি দরকার না তাহলে
হ্যাঁ মিলে যা, ফা ফা দিস না, ঠ্যাং গুতি দেওয়া যাবে না, পয়েন্ট লা।
আরে আরে আটটু এমনি আইতালি হইতো
এই তো শেষ, এই দুগা নিয়ে দিলে পয়েন্ট।
তার মানান ভাই হুসার দরকার লাগে একটা এমনি শেষ হইলো, পাল্টা লাগবো না।
হ্যাঁ না না না, দরকার নাই, ধরিস না ধরিস না ধরিস না, যাক।
শেষ
বিরতি, এক মিনিটের বিরতি।
ধরে রাখতে তোকে ধরে রাখতে ঠিক না মনে হচ্ছে ভাই।
পয়েন্ট নিয়ে আইস। দেখছো দেখছো,
দেখো হেগুলো দরকার আর কিন্তু পারে না। এখানে দুই আমরা দুনিয়া যাই যায় কই না তো বলে তোরা আস্তে আস্তে কেমনে আবি আয়।
এর এর পয়েন্ট নিয়ে আইলি শেষ, খেলা শেষ। পয়েন্ট নিয়ে এলে খেলা শেষ।
হে তো বল সাইরা দিছে এন থেকে
বল ছেড়ে দিছে। আমাদের একজন নামে দেন। হ্যাঁ হ্যাঁ,
ফ্লেয়ার ওকে নামায় দেন কিছু আমরা আমরা লোকে ইয়া লাই পোলা বুঝে না। এটাও শেষ। যা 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 তার কর লাগবো না, তারে কি আরবো সিঙ্গের আবার আছে দেওয়ার লাগে তার লাগে দৌড়া দিব লাগে বল না স্যার আছে তাই মাসে তো স্যারলাম
দৌড়তে পারে না, আনতে পারে না, দৌড়তে পারে না, আনতে পারে না। থাক, ধরিস না, ধরিস।
বাড়া বাড়া বলে বেগুন বড় বলে বলে বড় বড় আছে
থাক থাক থাক।
এরা কিন্তু মানে পজিশন টাইম ডাউনে ডাউনে দেন হুইয়া আঙুল সোজা খারে দেয়
হ্যাঁ, এই এই শোন, ডাউন বলো, ডাউন থাকতে দেবো, ডাউন থাকতে দেবো, ডাউন, মাথা ডাউন থাকতে দেবো। শিখ, মাথা ডাউন কর, ডাউন কর। এই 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 তো দি, এই তো দি।
নুয়ে থাক।
হ্যাঁ, এই দে, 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 দে। এই সাবাস।
একটা লইছে তিন গে এক তিন গে।
একজন আছে না, তা আছে একজন।
এই মাঠে কয়জন করে নামা, মাঠে কয়জন করে রেখে।
ধরা দরকার নাই, ধরলেই তো তোরা ফোন দিয়ে দেস। এই ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। ফোন নিতেই বউ, ফোন নিতেই বউ, ফোন নিতেই বউ।
আরে ভাই কইলাম তো
এই এই তিনটা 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 কি কটা? তিনটা না,
দুইটা দিছে তিন গে তো স্যার।
তিনটা না, ধরিস তা, পয়েন্ট আনতেই বউ, শেষ। আর সুযোগ পাইলে ধরিস।
ধরলে পা ধরতে পাও আরে ভাবিলে এই এই ভাবেল ওই আদে সাইরা দিছে এবারে দল্লি কে
পাবিলে কি পাগল নি?
তোমরা যারা, আমি তোমাদের খেলার সিস্টেম বুঝাই। তোমরা যে এখানে আমিও দেখছি দুইটা, তুমিও দেখছি দুইটা, স্যারও দেখছি দুইটা, এই লাইন টাচের পরে আরেকজনের দোষ।
আমার লোকে আসে নাই,
কথা বুঝতে পারছো? কথা কি ক্লিয়ার বুঝতে পারছো? এবার তুমি মনে করো সবাই দলে, কিন্তু সবাই না।
আমার লোকজন আসে নাই, নাহলে হাজিরাটা লাগাতাম না নি, আপনারা দিই।
কথা বুঝতে পারছো? এবার পাঁচটাও ধরতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যালো
পয়েন্ট আনতে হইব।
হ্যালো, জি
ঠিক আছে বাবা,
আমি এই যে মিলাতের মাঠে,
লাগছে লাগছে এর গায়ে হয়ে তো লাগছে
এই তো খেলা চলে যে এদিকে, আমার খেলা শুরু হইতে তারপর দেরি আছে, বারোটা বাজবে মনে হয়।
লাগছে লাগছে।
বাইরে প্লেয়ার আছে।
হ্যাঁ অন কি আইতাম নি?
পাবিলে হুদা।
পাবেল এই অতিরিক্ত দরকার না, অতিরিক্ত কিছু দরকার না।
অন আপনি কই?
হ্যাঁ উদা উঠে ফোনটা দেয় প্রত্যেকটা আবার
হুম থাক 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 থাক। হ্যাঁ এমনি ধরো যা, যা নিষেধ যা, নিষেধ যা।
আপনার ইয়ে চলে ইয়ে না।
ওই দুই বাজে দুই পয়েন্ট আছে, আর গুনে গুয়া পারে না।
হ্যাঁ হ্যাঁ
পয়েন্ট নিতে হইব, পয়েন্ট নিতে হইব।
ছোট মোটো থাকলে তো লই দিতে লগের
ধর ধর ধর, পয়েন্ট না লা।
আরে এর লই দালাল এর
কি রে মনে হয়
হ্যালো, জি
পাবেল ইয়ে না হলে ধরন দরকার নাই।
অঙ্গীকার নাম আমরা দিতেছি, কালকে থেকে দিতেছি, কালকে হাতে পাইছি তো, পরশু দিনকার কিনে দিই নাই, কালকে থেকে দিতেছি।
উসরে
এই কি
ধরে লা। জোর মনে গেছে, ধরে রাখতে তো রাজা করে ধরে রাখতে তো।
হ্যাঁ
না এনে ধরলে দেখুন ঠিক সে তো তারপর লাগায় ওরা ধর লাগবে না ভাই, কোনো জান নি তার এনে
পয়েন্ট আনতে হইব, পয়েন্ট আনতে হইব, মিলাত যা, পয়েন্ট আনতে হইব ভাই।
কাগজপত্র নিচে পরশু দিনের গুলারে দিই নাই, তো এটা আমরা পাইছি কালকে, কালকে থেকে দিতেছি তো।
দাইছো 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 দাইছো।
হ্যাঁ পনেরো কেন?
হ্যাঁ পিছে পিছে
পরশু দিন তো দিই নাই, আমরা কালকে না আমাদেরকে দিছে, আমরা দিতেছি তো।
ধরিস না। আয় আয় আয়
পয়েন্ট লা। ওর সান টার্গেট ফায়ার দিকে, এরকম টার্গেট না থাকলে খেলা হয়।
ওর খেলা ঠিক আছে, এ কোনো আর এটা কোনো আইডিয়া নেই, এরা মনে হইলো ইয়ার তোরা কোন আমি সাড়ে কোনো
হ্যাঁ হ্যাঁ আবার পয়েন্ট আনতে হইব মিলা।
দুপকে নিয়ে না হালাই মা কর করিয়া
হ্যাঁ পয়েন্ট দেবো, পয়েন্ট দেবো, লই দেবো। হ্যাঁ এই তো দি।
এই লাগবে লাগবে লাগে এটা লাগবে।
হ্যাঁ দুটা।
পয়েন্ট দেওয়া যাইব না, দেওয়া যাইব না, পয়েন্ট দেওয়া যাইব না, দেওয়া যাইব না,
এ না পারলে ধরবি না, থাক সাইরে দে, সাইরে দে।
ধরবি না, থাক থাক, ছাড়ে দে। এবার ফোন আন, এবার ফোন আন, এবার ফোন আন।
এখন দুর্গা ছোট আছে।
ছোট আছে, ছোট আছে, ধর ধর ল।
আরে আটটু এর ভিতরে লইতে রে হুদা ভান্ডা দিছে রে।
ধরা ঠিক আছে, ধরা ঠিক আছে, পাঁচ ধরছে, কেস কি দিয়ে ধরছে, ধরা ঠিক আছে।
হ্যাঁ তার ফেস কি দিয়ে ধরতে
আর দুই মিনিট আছে শেষ।
পানি খাইবি গারা দুই মিনিট পানি একটা হুকুর তুমি খাওয়াই একদম গারা একদম। এই এই এটা না হইলে কিন্তু অনেক থাকতো কেন।
হ্যাঁ, পয়েন্ট লো, পয়েন্ট লো, পয়েন্ট লো ভাই, পয়েন্ট লো। হ্যাঁ সাবাস। ধরা দরকার নাই, ধরা দরকার নাই, ধরিস না, দরকার।
এই দত্ত না পারলে দরকার নাই।
হ্যাঁ শোনা যায় না, শোনা যায় না, ডাক শোনা যায় না,
স্যার উনা জানা স্যার।
ডাক শোনা যায় না। হ্যাঁ হ্যাঁ
এ বলা ফিরা ফিরা এ বিল্লা
শেষ। জিতছে, জিতছে, এরা জিতছে।
কে না এবার তো আমরা।